Hello guys, welcome back my channel Papiya's vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ ছোটো ছোটো মূর্তি নিয়ে আমরা চলে যাচ্ছি নদীর পাড়ে। বিশ্বকর্মা পুজো ছিল, তো বাড়িতে আগের একটা মূর্তি ছিল আর এবারকার মূর্তি, তো দুটো মূর্তি ভাসিয়ে দেবো আবার নদীতে। তো দেখতে দেখতে দেখো আমরা নদীর পাড়ে চলেই আসলাম। আর আমাদের এখানে মন্দিরটা দেখলে, মন্দিরটা না নদীর এখানে থাকে, মানে খুবই ভালো মন্দিরটা, রাধা গোবিন্দর মন্দির। আর এসেই দেখি নদীর মধ্যে অনেকজন বাচ্চা কাচ্চাগুলো স্নান করছে। তো আমাদের বাড়ির দুজন তো ওরা জলে নামতে পারছিল না, ছোটো ছোটো। তো ওরা বড় বড় দুটো ভাই ছিল, তো ওদেরকে বললাম তোরা নিয়ে নাম, ভাসিয়ে দে। তারপর আমি যত ঘট ঠট ছিল সব নিয়ে ভাসিয়ে দিলাম। আর আমার মেয়ের হাতে একটা মালা ছিল, ও ভাসাবে না, ওটা ভাসাতে দেবে না, আর ও নিজেও ভাসাবে না। তারপর আমি ওকে কী করলাম, রেখে দিলাম, আমি ভাসিয়ে দিলাম। তারপর আমাকে দাঁড়া তুই এখানে জল দিয়ে খেল। আর ও কী করছে, জলের ধাক্কাতে পড়েই গেছে। তারপর নাকে মুখে জল ঢুকে গিয়েছিলো হালকা। তারপরে আমি ওদিকে হালকা জলের মধ্যে ওকে রেখে দিয়ে আসলাম, দেখ। আর ও এতটা খুশি, এতটা খুশি জল দেখে, তোমরা দেখতেই পারছো ওর খুশি, ও মানে খুব খুশি ও জল দেখে, মানে বাচ্চা কাচ্চা এতই যে পাগল হয়। আর আমিও না খুব মজা করছিলাম, কারণ এত গরম, এতটা গরম মানে বলার মতো না, মানে সারাদিন যে জলেও থাকি তাও মনে হয় গরম কমবে না। যাই হোক, তো ঠাকুর ভাসানো হয়ে গেলো, স্নান করা হয়ে গেলো। আমার মেয়েকে দেখো কি কিউট লাগছে, ও জল দিয়ে খেলছে বসে বসে, মানে প্রচুর, মানে আরও সবাইকে দেখছে না, চেনা জানা মুখ আরও দেখে আরও বেশি খুশি হচ্ছে। তারপর আমিও জলে নেমে স্নান করলাম, মানে অনেক বছর পর আমি জলে আসলাম। আমি সাঁতার কাটতে পারি না, তোমরা কে কে সাঁতার কাটতে পারো আমাকে একটু কমেন্টে জানিও। যাই হোক, চেষ্টা করলাম, কিন্তু জল ছিল একটুখানি। তো ঠাকুর বসানো হয়ে গেল, হওয়ার পরে রাত্রিবেলা দেখো আমাদের বাড়ির বাচ্চা কাচ্চাগুলো ডান্স করছে। তো আজকের মতো এইটুকুই, টাটা।